আসসালামু আলাইকুম, chalantika Borka house আপনাদের জন্য আবারও চলে এসেছে স্টুডেন্ট বাজেটে একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা, যেটা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটি হুডি সেট। শুরুতে এটা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহুয়া বোরকার ক্যাটালগ। এরকম একটি আউটলুকে এই মহুয়া বোরকাটা পেয়ে যাবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। এই মহুয়া বোরকার ফার্স্টে যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে জয়েন্ট কোটির পোর্শনটা। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে জয়েন্ট কোটির পোর্শনটা, ভিতরে হচ্ছে একটি ইনার পাবেন এবং উপরে থাকবে জয়েন করা কোটি। ইনারটা আমি দেখিয়ে দিচ্ছি শুরুতে, একদমই ফ্রি সাইজের বডি, 48 থেকে 50 মেজারমেন্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এই ইনারের সাথে কিন্তু লুপ থাকবে। এটা ফ্রি সাইজের লুপ আপনারা পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে এটাকে তিনটা ডিজাইন আপনারা ওয়্যার করতে পারবেন। এবং কোটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেট তৈরি করা। এটা স্লিপসটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসটা খুবই চমৎকার। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন স্মোকি হাতা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকারভাবে কিন্তু এখানে বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন বাটারফ্লাই করা থাকবে। এটা হচ্ছে রিং এর মতো একটি আউটলুক দেবে আপনাদের। সাইজ আমরা রেখেছি অ্যাভেলেবেল 50, 52, 54 এবং 56। দুবাই চেরি ফেব্রিক্সের এটার আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডিটা আমি দেখিয়ে দিব আপনাদের, দুবাই চেরি ফেব্রিক্স এবং চায়না শার্টিং এর মাধ্যমে তৈরি করা। আমি দেখিয়ে দিচ্ছি হুডিটা, এটা হচ্ছে হুডির মেজারমেন্ট, একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট এটা পেয়ে যাচ্ছেন আপনারা দুবাই চেরি ফেব্রিক্সের। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ মেকআপ, একদম ফ্রি সাইজে ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলো প্রত্যেকটা পোর্শনে কিন্তু চায়না শার্টিং থাকছে হ্যাম কোয়ালিটি চাপসেল এবং ওভারলকের মাধ্যমে। এখানে লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এই হুডি সেট এবং জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ মহুয়া সেটটা কমপ্লিট করা, যেটা সাইজ 4টা করে অ্যাভেলেবেল। প্রাইসটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1300 টাকা। মহুয়া বোরকাটা এই বাজেটে আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা যাচ্ছেন ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটা পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা বাংলাদেশের যে কোনো লোকেশনে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অনলাইন অর্ডারের ক্ষেত্রে শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট ডেলিভারি ম্যান আপনার হাতে নিয়ে যাবে, আপনি দেখবেন যেভাবে আপনার দোকানে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন সেম ওয়েতে, তারপর হচ্ছে আপনি দেখে শুনে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন এবং তাকে প্রোডাক্টের টাকাটা আপনি দিয়ে দিবেন। এই ছিল আজকের এই ভিডিওতে স্টুডেন্ট বাজেটে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরো বেশ কয়েকটা স্টুডেন্ট বাজেটে হুডিসের আমরা খুব শীঘ্রই লঞ্চ করবো, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা ফেসবুক পেজ থেকে প্রোডাক্টের আপডেট দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।